আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়ার পুরোদমে যুদ্ধ শুরু, রকেট এবং ট্যাঙ্ক বাহিনী নিয়ে কিভ দখলের চূড়ান্ত যুদ্ধে রুশ ফৌজ, বহু প্রাণহানির আশঙ্কা। জানিয়ে দেব রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে নরওয়েতে শক্তি দেখাবে ন্যাটো। আরও জানিয়ে দেব ইউক্রেনের রুশ বাহিনীর নতুন আতঙ্ক অ্যাজভ ব্যাটালিয়ন। এদিকে ইসরায়েল চায় আমরা আত্মসমর্পণ করি বলছে ইউক্রেন। লুহানস্কের অধিকাংশ এলাকা রাশিয়ার দখলে বলছে গভর্নর। এবং সর্বশেষ জানিয়ে দেব রুশ সেনাদের ওপর ড্রোন থেকে পেট্রোল বোমা ছুটছে ইউক্রেনীয়রা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের আপডেট খবর শুনতে বা জানতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়া ইউক্রেন পুরোদমে যুদ্ধ শুরু, রকেট এবং ট্যাঙ্ক বাহিনী নিয়ে কিভ দখলের চূড়ান্ত যুদ্ধে রুশ ফৌজ, বহু প্রাণহানির আশঙ্কা। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ভ্যাকুয়াম বোমা ব্যবহারের অভিযোগ উঠেছে ফের। টিওএস এক এ নামের থার্মোবারিক রকেট ভ্যাকুয়াম বোমা নামে পরিচিত। কিভ দখলের জন্য নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ল রুশ ফৌজ। শনিবার যুদ্ধের সপ্তদশ দিনে ইউক্রেনের রাজধানী লক্ষ্য করে বোমা বর্ষণ বাড়িয়েছে ভ্লাদিমির পুতিনের বাহিনী। পাশাপাশি সাজোয়া গাড়িতে বসানো B M twenty one Grad rocket ছোড়া হচ্ছে কিভের নানা পূর্ব নির্দিষ্ট লক্ষ্যে। শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় এই মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম এর ক্ষয়ক্ষতি করার ক্ষমতা মারাত্মক। গত চব্বিশ ঘন্টায় কিভের নানা আবাসিক এলাকায় প্রচণ্ড বিস্ফোরণের খবর মিলেছে, ফলে অসামরিক বহু ব্যক্তি হতাহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। কিভ শহরের তিন দিক ঘিরে মোতায়েন রুশ ট্যাঙ্ক বহরোধ শহর দখলের চূড়ান্ত যুদ্ধে নেমে পড়েছে বলে পশ্চিমী সংবাদ মাধ্যমের খবর। প্রসঙ্গত, গ্রাদ এর পাঁচশো মিটার বিশ কিলোমিটার পাল্লার মডেলগুলি ব্যবহার করে ইতিমধ্যে খার্কিভ, খেরসন, মারিউপোল সহ কয়েকটি শহরে লড়াই চালিয়েছে রুশ বাহিনী। এছাড়া টি সেভেন্টি টু ট্যাঙ্কের উপর বসানো টস এক রকেটও ছোড়া হচ্ছে কিভ লক্ষ্য করে। কিভমুখী রুশ আর্টিলারি কনভয়ে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার এই এল এল আর এস এর উপস্থিতি দেখা গিয়েছে। শুক্রবার রাশিয়া সেনার একাংশের তরফে ইউক্রেন যুদ্ধে নিষিদ্ধ ভ্যাকুয়াম বোমা ব্যবহারের অভিযোগও স্বীকার করা হয়েছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের দাবি। টিওএস এর এক নামের থার্মোবারিক রকেটই পশ্চিমী দুনিয়ার কাছে ভ্যাকুয়াম বোমা নামে পরিচিত, যা অন্য বিস্ফোরকের থেকে বহুগুণ বেশি বিধ্বংসী। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন শুক্রবারই জানিয়ে দিয়েছেন, ইউক্রেনকে অস্ত্র এবং সামরিক সহায়তা দিলেও রুশ হামলা ঠেকাতে সরাসরি সেনা পাঠাবে না পেন্টাগন। বাইডেনের মতে ন্যাটো এবং রাশিয়ার মধ্যে সংঘর্ষের ফলে বা তা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে গড়াবে। প্রসঙ্গত, আঠাশে ফেব্রুয়ারি যুদ্ধের চতুর্থ দিনে কিভের কাছে পৌঁছে গিয়েছিল রুশ সেনা, কিন্তু ইউক্রেন বাহিনীর প্রত্যাঘাতে পিছু হটতে বাধ্য হয় তারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে নরওয়েতে শক্তি দেখাবে ন্যাটো। ন্যাটো জানিয়েছে, ইউরোপের দেশ নরওয়েতে সেনা পাঠানো হচ্ছে, সেখানে তারা একটি সামরিক মহড়ায় অংশ নেবে। সোমবার এসবে সেনা পাঠানো হবে, খবর বিবিসির। ইউক্রেনে রাশিয়ার হামলার সতেরোতম দিনে এ খবর এলো। কোল্ড রেসপন্স দুই হাজার বাইশ সামরিক মহড়ায় সাতাশ দেশের প্রায় তিরিশ হাজার সেনা, দুইশো যুদ্ধ বিমান, পাঁচশোটি জাহাজ অংশ নেবে বলে আশা করা হচ্ছে। চোদ্দই মার্চ শুরু হবে এই সামরিক মহড়া। রাশিয়ার সীমান্ত থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে হবে এই মহড়া। যদিও মহড়ার সূচি অনেক আগে থেকে নির্ধারণ করা ছিল, কিন্তু ইউক্রেনের রাশিয়ার হামলার কারণে এখন এটি ভিন্ন মাত্রা পেয়েছে। নরওয়ের প্রতিরক্ষা মন্ত্রী ওড রজার এনোকসেন বলেন, এই সামরিক মহড়া নরওয়ে ও তার মিত্রদের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সামরিক মহড়া এক এপ্রিল শেষ হতে পারে। চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের দনবাস অঞ্চলে সামরিক অভিযানের নির্দেশ দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর থেকে রাশিয়ার সঙ্গে ন্যাটোভুক্ত দেশগুলোর উত্তেজনা বিরাজ করছে। ইউক্রেনের রুশ বাহিনীর নতুন আতঙ্ক অ্যাজভ ব্যাটালিয়ন। প্রতি মুহূর্তে ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে এমন প্রতিরোধের মুখে পড়ছে রুশ বাহিনী। বিশেষ করে রুশ ট্যাঙ্ক আর সাঁজোয়া যানের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছে ইউক্রেনের সামরিক বাহিনী। রুশ বহরকে ঠেকিয়ে দেওয়ার সফলতায় নিয়মিত বাহিনীর পাশাপাশি উচ্চারিত হচ্ছে আরও একটি নাম, অ্যাজভ ব্যাটালিয়ন। সম্মুখ সমরে যারা রুশ সেনাদের জন্য যারা পরিণত হয়েছে আতঙ্কের আরেক প্রতিশব্দে। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রুশ বাহিনীর বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে অ্যাজভ ব্যাটালিয়ন। ইউক্রেনের এই স্পেশাল ফোর্স বড় ভূমিকা রাখছে রুশ আর্মড ডিভিশনকে রুখে দিতে। তবে উগ্র শ্বেতাঙ্গপন্থী এ সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ। নাৎসি আদর্শের ধারক বাহক অ্যাজভ বাহিনীর ওপর দীর্ঘ সময় ধরে কড়াকড়ি ছিল পশ্চিমাদের। তবে রুশ বিরোধী অভিযানের পর এখন অনেকটাই পাল্টেছে অ্যাজভ বাহিনীর প্রতি তাদের অবস্থান। ইউক্রেনের প্যারামিলিটারি বাহিনীর স্পেশাল ফোর্স অ্যাজভ ব্যাটালিয়ন বাহিনীটিতে রয়েছে প্রায় আড়াই হাজার সদস্য। মূলত পদাতিক বাহিনী হলেও বিভিন্ন ধরনের যুদ্ধ কৌশলে পারদর্শী অ্যাজভ ব্যাটালিয়নের সদস্যরা ইউক্রেনের রুশ আগ্রাসনের বিরুদ্ধে গেরিলা হামলা চালিয়ে বড় ধরনের সফলতা পেয়েছে অ্যাজভ বাহিনী। দুই হাজার চোদ্দ সালে দোনেস্ক এবং লুহানস্কে রুশ আগ্রাসনের সময় গড়ে তোলা হয় অ্যাজভ ব্যাটালিয়ন। মূলত রুশ বিদ্রোহীদের দমাতেই নিও নাৎসি ও শ্বেত আধিপত্যের মতাদর্শে বাহিনীটি গঠন করে ইউক্রেন। প্যাট্রিয়ট অব ইউক্রেন এবং সোশ্যাল ন্যাশনাল অ্যাসেম্বলি নামের উগ্রবাদী দুটি গোষ্ঠীর সমন্বয়ে গড়ে তোলা হয় অ্যাজভ। সৃষ্টির পর থেকেই বাহিনীটির পিছু নেয় বিতর্ক। সৃষ্টির পর থেকেই অশ্বেতাঙ্গ সংখ্যালঘু এবং রোমা সম্প্রদায়ের নাগরিকদের ওপর নিপীড়নের অভিযোগ ওঠে অ্যাজভ ব্যাটালিয়নের বিরুদ্ধে। দুই হাজার ষোলো সালে বাহিনীটির বিরুদ্ধে নৃশংসতার অভিযোগ আনে জাতিসংঘ। এরপরেই এটিকে কালো তালিকাভুক্ত করে যুক্তরাষ্ট্র এবং কানাডা। তবে রুশ আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার পর পশ্চিমা শক্তির কাছে গ্রহণযোগ্যতা বেড়েছে। আজব বাহিনী তুলে নেওয়া হয়েছে দীর্ঘদিনের নিষেধাজ্ঞাও। এর মাধ্যমে নাৎসি আদর্শের হওয়া সত্ত্বেও পশ্চিমাদের সমর্থন পেল আজব ব্যাটালিয়ন। ইসরায়েল চায় আমরা আত্মসমর্পণ করি, বলছে ইউক্রেন। রাশিয়াকে সন্তুষ্ট রাখতে ইউক্রেনকে আত্মসমর্পণের প্রস্তাব দিচ্ছে ইসরায়েল, এমন অভিযোগ করেছেন ইউক্রেন সরকারের একজন পদস্থ কর্মকর্তা। তিনি বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে খুশি করতে তার দাবি মোতাবেক ইউক্রেনকে আত্মসমর্পণের পরামর্শ দিচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। খবর মিডল ইস্ট আই। তিনি বলেন, আসলে মধ্যস্থতার কথা বলে ইসরায়েল ফায়দা তুলে নিতে চাইছে। সিরিয়ায় রুশ বাহিনীর চাপ থেকে বাঁচতে গোপনে পুতিনের সঙ্গে এ আতাত করেছে বলে অভিযোগ করছে ইউক্রেন। নাম প্রকাশে অনিচ্ছুক ইউক্রেনের একজন পদস্থ কর্মকর্তা শুক্রবার ইসরায়েলের সংবাদ মাধ্যম ওয়াল্লা ও হারেজকে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, মধ্যস্থতার নামে রাশিয়ার পরামর্শে ইউক্রেনের ক্ষতি করতে চাচ্ছে ইসরায়েল। আমাদের প্রেসিডেন্ট জেলেনস্কি ইসরায়েলের মতো মধ্যস্থতাকারী চান না। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে বক্তব্য দিতে দেশটির কাছে আহ্বান জানিয়েছেন। তবে তাৎক্ষণিকভাবে এ ব্যাপারে সাড়া পাননি জেলেনস্কি। তবে নেসেটে নয়, বরং জুম কলে অল্প কয়েকজন আইন প্রণেতাদের সঙ্গে বৈঠকের অনুমতি দেওয়া হয়েছিল। তবে ইউক্রেন এ নিয়ে ক্ষোভ প্রকাশ করায় অবশেষে নানা নাটকীয়তার পর জেলেনস্কিকে নেসেটে বক্তব্য দেওয়ার অনুমতি দিয়েছে ইসরায়েল। নেসেটের স্পিকার মিকি লেভি বৃহস্পতিবার ইসরায়েলে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ইয়েভগেন কর্নিচুকের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি ভিডিও কলের মাধ্যমে নেসেটে বক্তব্য রাখার জন্য জেলেনস্কিকে আমন্ত্রণ জানান। জানা গেছে, প্রথমে নেসেটে বক্তব্য রাখার ব্যাপারে জেলেনস্কির প্রস্তাব নাকচ করে স্পিকার মিকি লেভি জানিয়েছিলেন, নেসেটের সদস্যই শীতকালীন অধিবেশন শেষ হয়েছে এবং বর্তমানে পার্লামেন্টে অবকাশ চলছে, পার্লামেন্ট ভবনটি সংস্কারের জন্য বন্ধ থাকবে। তাই জেলেনস্কিকে অল্প কয়েকজন ইসরায়েলি আইন প্রণেতাদের সঙ্গে জুম চ্যাটে বৈঠকের প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। কয়েকদিন আগেই জেলেনস্কি যুক্তরাজ্যের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে এক আবেগঘন ভাষণ দিয়েছেন। ভাষণে তিনি রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করতে যুক্তরাজ্যকে অনুরোধ জানান। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের ভাষণ দেন জেলেনস্কি। লুহানস্কের অধিকাংশ এলাকা রাশিয়ার দখলে, বলছে গভর্নর। আল জাজিরার প্রতিবেদন। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় এলাকা লুহানস্কের সত্তর শতাংশ এলাকা রাশিয়ার সেনারা দখল করে নিয়েছে, এমন দাবি করেছেন লুহানস্কের ওবলাস্টের শহরের গভর্নর শেরহি হাইদাই। আর যেটুকু এলাকা এখনও ইউক্রেনের দখলে আছে তাতে গোলাবর্ষণ করছে রুশ সেনারা। এতে অনেক বেসামরিক, অনেক নাগরিক আহত ও নিহত হচ্ছেন বলেও দাবি করেছেন ওই মেয়র। এক ফেসবুক পোস্টে হাইদাই জানিয়েছেন, লুহানস্কে কোনো মানবিক করিডরও নেই যা দিয়ে বেসামরিক নাগরিকদের নিরাপদে সরিয়ে নেওয়া হবে। সূত্র আল জাজিরা।
রুশ সেনাদের ওপর ড্রোন থেকে পেট্রোল বোমা ছুটছে ইউক্রেনীয়রা, রয়টার্স ও নিউ ইয়র্ক পোস্টের প্রতিবেদন। রুশ সেনাদের প্রতিহত করতে ড্রোন তৈরি করেছে ইউক্রেন, আর এর সাহায্য রাশিয়ান সেনাদের ওপর ছোড়া হচ্ছে মোলটভ ককটেল পেট্রোল বোমা। মূলত এই ড্রোনের মাধ্যমে রুশ বাহিনীর ওপর অনেক উঁচু থেকে মোলটভ ককটেল ছুড়েছে ইউক্রেনীয়রা। জানা গেছে, এই মলটভ ককটেল ড্রোনটি তৈরি করেছে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্ত স্বেচ্ছাসেবী সেনাদল ইউক্রেনিয়ান টেরিটোরিয়াল ডিফেন্স ফোর্সেস। এতে চারটি ব্লেড আছে। গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায় ড্রোনের নিচের দিকে মলটভ ককটেল বোতলটি লাগানো থাকে। ছবিতে যে বোতল দেখা গেছে তা চেরনিহিভস্কের বিয়ারের, তবে ড্রোন থেকে ফেলা বোতলটি কিভাবে জ্বলে ওঠে তা জানা যায়নি। প্রকাশিত ছবিতে আরও দেখা যায় ড্রোন থেকে পেট্রোল ভর্তি বোতলটি ফেলার সময় এর মুখের অংশে ওপরের দিকে থাকে। ধারণা করা হচ্ছে লক্ষ্যবস্তুতে আঘাত করার আগেই যেন বোতলে থাকা তরল ফুরিয়ে না যায় তা নিশ্চিত করতে এ ব্যবস্থা রাখা হয়েছে। সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। গত চব্বিশে ফেব্রুয়ারি ভোর থেকে এই অভিযান শুরু হয়। এর মধ্যে শনিবার সতেরোতম দিনে গড়িয়েছে এই অভিযান। বিগত ষোলো দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রুশ বাহিনী। সূত্র রয়টার্স ও নিউ ইয়র্ক পোস্ট।